সব পুলিশ খারাপ হয় না।
আমার সোয়েটার, শাল সব আছে, মানবতার দেওয়ালে আমি দিতে চাই।
হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সব পুলিশ খারাপ না।
এই শীতে শহরের এক কোণে একটা দেওয়াল যেন মানুষের কাছে আলাদা মানে পেয়ে গেছে। এখানে কেউ কিছু রেখে যায়, কেউ আবার নিঃশব্দে নিয়ে যায়, কেউ চোখের জল লুকোয়, কেউ হাসিটুকু আগলে রাখে। এই দেওয়ালের পাশে প্রায়ই দাঁড়িয়ে থাকেন Kolkata Police এর এক কর্মী বাপন দাস। এই গল্পটা শুধু একটা দেওয়ালের নয়, এই গল্পটা মানুষ আর পুলিশের মাঝখানের একটা অদেখা সম্পর্কের।
এখানে কোনো শ্বেতবস্ত্র ফেলা হয় না, বরং রেখে দেওয়া হয় মানবতার দেওয়ালে। এবং যার আইন রক্ষার দায়িত্ব, সেই মানবতার বার্তা দিচ্ছে।
আমরা পুলিশকে ভয় পেতে শিখেছি, উর্দির কাঠিন্য আর হাতের লাঠিতে তাদের চিনেছি। কিন্তু এই উর্দির আড়ালেও তার মধ্যে যে একজন বাবা বা সন্তান বাস করে তা হয়তো এই দেওয়ালটি না থাকলে অজানাই থেকে যেত। সারাদিন তার কাটে অসম্ভব ব্যস্ততায়। সাংসদ সৌগত রায়ের দীর্ঘদিনের ছায়ার সঙ্গে তিনি সামলান সাংসদের নিরাপত্তার গুরু দায়িত্ব। ক্ষমতার অলিন্দে যার সময় কাটে, দিন শেষে তিনি যখন ফিরে আসেন বরানগরের এই সাধারণ ফুটপাতে, তখন তিনি আর কোনো নেতার নিরাপত্তারক্ষী নন, তখন তিনি হয়ে ওঠেন একজন মানবিক পাহারাদার। ভিআইপি ডিউটির কড়া নজরদারির ক্লান্তি সরিয়ে রেখে বাপনবাবু যখন এক অসহায় বৃদ্ধ বা বৃদ্ধার গায়ে চাদর জড়িয়ে দেন, তখন খাকি রংটাও যেন আর শাসনের থাকে না, তা হয়ে ওঠে শান্তির এক পরম আশ্রয়।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব খুশি।
কতটা খুশি? এই যে এত ঠান্ডা পড়েছে, কোথা থেকে আসেন আপনি, কি করেন?
আমি বর্ধমান থেকে আসি, আমি ব্যবসা করি। এখানে তো প্রত্যেকদিনই যাই আমরা। আজকে দেখলাম যে এখানে সাইজের আছে, ভালো লেগেছে, তাই নিলাম। পুলিশকে আমি বলবো সে যেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
এই দেওয়ালেই যেন মানুষের সব অহংকার চূর্ণ হয়ে যায়। যারা কাপড় দিতে আসতেন তারাও আজ নিজেকে সামলাতে পারছেন না। আলমারির অপ্রয়োজনীয় সোয়েটারটা যখন কারো প্রাণ বাঁচানোর সম্বল হয়ে উঠছে, তখন সেই আনন্দেই চোখ ভিজে যাচ্ছে দাতার। তিনি হয়তো কাঁদছেন এই ভেবে যে কেন আরও আগেই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারলেন না। দুহাতে নিজের চোখে জল মুছে নিচ্ছেন। এই কান্না যন্ত্রণার নয়, এই কান্না মানুষের পাশে দাঁড়ানোর এক অদ্ভুত প্রশান্তির।
আমি আগে থেকে জানতাম না, ফেসবুকে দাদার পোস্ট দেখেছি, ওই দেখেই আসা। অন্তত কিছু তো করতে পারি সমাজের জন্য। প্রচণ্ড শীত পড়েছে, আমরা যেটা পরছি না, যেটা আমাদের লাগবে না, অন্তত কারোর তো লাগুক।
যে পুলিশ ভালো কাজে করতে পারে, মানে সব পুলিশ খারাপ হয় না। হ্যাঁ, সব প্রফেশনেই তো ভালো খারাপ আছে, কিন্তু পুলিশ ভালো হয়। এটা হাত থাকবে, সারা বছর থাকবে, হয়তো শীতের পোশাক, পরে গরমের পোশাক।
আর ফুটপাতের ধারে এই শিশুগুলো, ওদের তো শৈশব কাটে অবহেলায়। ডাস্টবিনের পাশের সেই মলিন মুখগুলোতে আজ ভোরের প্রথম রোদের মতো হাসি। এই হাসিটা কোনো রাজনীতির নয়, কোনো মেকি প্রতিশ্রুতির নয়। এই হাসিটা এক পুলিশ কর্মীর মানবিক উদ্যোগের ফল। এক বৃদ্ধ যখন কাঁপতে কাঁপতে চাদরটা গায়ে জড়িয়ে বাপন দাসের মাথায় হাত রাখছেন, তখন মনে হয় উর্দিটা বুঝি এই আশীর্বাদের জন্যই তৈরি হয়েছিল। সমালোচনা অনেক হয়, পুলিশের ভূমিকা নিয়ে হাজারো প্রশ্ন ওঠে রাজনৈতিক মহলে, কিন্তু তর্কের ঊর্ধ্বে থাকে এই মানবতার দেওয়াল। এটি কোনো কংক্রিটের গাঁথুনি নয়, এটি এক টুকরো বিশ্বাস, যেখানে অভাবের অন্ধকার নেই, আছে শুধু হৃদয়ের শান্তি।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি চেষ্টা করবো আপনার বাড়ি থেকে নিয়ে আসার। হ্যাঁ
ঠিক আছে স্যার, আমার সোয়েটার শাল সব আছে, আমি মানবতার দেওয়ালে আমি দিতে চাই।
ঠিক আছে। আপনার মানবতা দেওয়াল ভালো লেগেছে?
খুব স্যার, আমি মানে রোজ দেখি আপনার এই ভিডিওটা।
না, এই উদ্যোগ তো 2016 সালে যখন আমার ওয়াইফকে দেখেছিলাম বাড়ির ছাদে জামা কাপড় শুকোচ্ছিল, তখন আমি বলেছিলাম যে এত জামা কাপড় শুকানোর মানেটা কি, তোমার এত জামা কাপড়? বলে সবার বাড়িতে এরকম ব্যবহারযোগ্য এরকম জামা কাপড় থাকে। তখন উত্তরবঙ্গে আমি করলাম, উত্তরবঙ্গে যখন মানবতার দেওয়াল করেছিলাম দার্জিলিং জেলার বিধাননগরে, তখন দেখলাম আমাদের চা বাগান, আনাজ বাগানের শ্রমিক ভাইরা প্রতিদিন নিয়ে যাচ্ছে। সেই ভাবনা থেকে এটা করা। Baranagar মেট্রোর আশেপাশে অনেকগুলো বস্তি আছে, রাজাবাগান সব থেকে বড় বস্তি, সতীন সেন নগর আছে, তারপরে প্রফুল্ল নগর আছে, এইসব জায়গা থেকে প্রচুর মানুষ নিয়ে যায়, প্রতিদিন নিয়ে যায়। আর এখানে যারা ভিক্ষাবৃত্তি করে তারাও নিয়ে যায়, যারা বাইরে থেকে, আজকে আপনারাও দেখলেন যে বারুইপাড়া ডানকুনি থেকে অনেক মানুষ এখানে কাজ করতে আসে, তারাও নিয়ে গেল।
মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এই কাজ আপনার চলছে?
না, চলছে, চলবে, যতদিন বেঁচে থাকবো ততদিন মানুষ মানুষের জন্য কাজ করবে। পুলিশ সবসময় সামাজিক, সব পুলিশ কিন্তু খারাপ না, হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সব পুলিশ খারাপ না।
বাপন দাস প্রমাণ করে দিয়েছেন, পুলিশের লাঠি যেমন আইন রক্ষা করে, তেমনি পুলিশের বাড়িয়ে দেওয়া হাত মানুষের ভেঙে যাওয়া মনকেও জোড়া লাগাতে পারে। এই শীত শেষ হয়ে যাবে, কিন্তু বরানগরের এই দেওয়ালে লেগে থাকা ভালোবাসাগুলো কোনোদিন ম্লান হবে না।
করুন রিপোর্টার সুকৃতি প্রোডাকশন, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।